হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা প্রথম এই প্রথম আমরা লাইভে চলে আসলাম। আপনারা সরাসরি লাইভে চলে আসেন। আসলে আমি এখন দোকানে আছি তো, তাই আপনাদের একটু বাইরে থেকে নয়েজ আসতে পারে, এগুলো মেনে নিতে হবে। নয়েজ আসার জন্য আমি দুঃখিত। দুই মিনিট হয়ে গেল, দুই মিনিট হয়ে গেল, কেউ আসলো না। ফটাফট জয়েন করে ফেলুন গাইস। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো মাহফুজ ভাই কমেন্ট করেছে, হাই হ্যালো ব্রো, কেমন আছো ভাই? তারপরে এখানে পারিক পারিকাশ কুমার কি জানি হাই লেখছে, হ্যালো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মাহফুজ ভাই, বাড়ির সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোস্তাফিজ ভাই খেয়াল করি নাই, দেখতে দেখা যায় মাহফুজ, আমি সরাসরি মাহফুজই বলে ফেলছি। তো আমার দেখতে দেখতে এই কিছু বেশি মাস হয় নাই আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমার আওয়াজটা কি একদম সরাসরি শোনা যাচ্ছে ভালো মতো, নাকি বাইরে থেকে কোনো নয়েজ আসছে, একটু বলবেন। মোস্তাফিজ ভাই, ভাইয়ের বাসা কই ভাই? তো আপনারা এরকম সাপোর্ট করলে আরো সামনে এগিয়ে যেতে পারবো। ডেইজি এডিটেজ ভাই কি কমেন এগুলা, আন্দা গুন্দা লেখতাছে, পড়তে পারি না। বরিশাল, ফ্রান্সে থাকেন ভাই, ভালো। ফ্রান্সে ভাই কয় বছর ধরে থাকেন? আট বছর, তো তো ভালোই। কিছু একটা করছেন?
বিকালে আমি ভাত খাইলাম, তোমার ঘরে যাই নিয়ম ভাই বলি জবর এটা বাহানা করতে
এগারো দিন পরে বাংলাদেশে যাব। দোয়া করি আল্লাহ যেন ভালো এবং সুস্থ মতো আপনাকে দেশে আনায়, আসার পথে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, দোয়া করি। সাতাইশ তারিখ ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনাকে ভালো মতো দেশে আনায়। ভাই আমার কথা কি ভালো মতো শোনা যায়?
আসলে আমি এখন আছি দোকানে, তো দোকানে থাকলে রাস্তার যেই আপনার পিছন দিক দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করে, এই জন্য অনেক গাড়িও আসে, এই জন্য বললাম আর কি যে ভালো মতো শোনা যায় কিনা আওয়াজ। আমার বাসা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ চিনেন? বলবো ভাই, লাইভে এসেও শান্তি নেই, এখন আবার চলে যেতে হইব। আমার আব্বু ডাকতাছে। মুস্তাফিজ ভাই, ভাই আমাকে একটু সাপোর্ট করেন। আর আজকে তো আমি এখন লাইভ থেকে চলে যাবো, লাইভে কোনো সময় আসি নাই, এই প্রথম আসলাম লাইভে, দেখলাম যে কেমন মানে লাইভ কেমন হয়। তো এখন লাইভ বন্ধ করে দিব, আবার এক সময় লং টাইম নিয়ে আপনাদের সামনে আবার আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।